কারো নেই বাবা, কারো আবার মা নেই। তাদের মধ্যে অনেকেই আছে যাদের বাবা মা কেউই নেই, কিন্তু তাতে কোনো দুঃখ নেই তাদের মনে, বরং পড়াশোনা থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাত্রার যাবতীয় সামগ্রী পাচ্ছে এই খুদেরা। আর সবটাই হচ্ছে দাদুর দৌলতে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে অনাথ শিশুদের খুঁজে বার করে এক ছাতার তলায় আশ্রয় নিয়েছেন দাদু। নিজের গাটের টাকা খরচ করে মালদার প্রত্যন্ত গ্রামে তৈরি করেছেন শান্তিকুঞ্জ আশ্রম। এই আশ্রমে এখন চল্লিশ জন খুদে থাকছে, যাদের কেউ নেই। এই আশ্রমে খুদেদের রেখে স্কুলে পড়াশোনা করাচ্ছেন দাদু। পাশাপাশি আশ্রমের খুদেরা প্রতিদিন আশ্রমের সৌন্দর্যায়ন থেকে দেখভাল নিজেরাই করছে। মালদা শহরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী দেবাশিস চক্রবর্তী গত প্রায় দেড় বছর আগে এই আশ্রম তৈরি করেছেন। মালদার হবিবপুর ব্লকের বানপুর গ্রামে রয়েছে এই শান্তিকুঞ্জ আশ্রম। নিজের প্রচেষ্টা তিনি তৈরি করেছিলেন এই আশ্রম। এখনো অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। অনেকেই এখন এই আশ্রমে বিভিন্ন সামগ্রী দান করছেন। এখন সার্বিক প্রচেষ্টায় চলছে আশ্রম। একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা নিয়মিত এখানে থেকে আশ্রমিকদের পড়াশোনা করান। পাশাপাশি তাদের নাচ গান সহ বিভিন্ন শরীরচর্চা করানো হয়। প্রতিটি শিশু স্থানীয় প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করে। আশ্রমে থেকে পড়াশোনা চালিয়ে যাচ্ছে অনাথ এই শিশুগুলি। বহু গুণী জ্ঞানী ব্যক্তি মাঝে মধ্যে এই আশ্রমে আসছেন, শিশুদের সঠিক পথে পরিচালনার দিশা দেখাচ্ছেন। এছাড়াও আগামীতে যেন শিশুগুলি সঠিক পথে এগোয় সেই লক্ষ্যে কাজ করে চলেছেন দাদু ওরফে দেবাশিস চক্রবর্তী ও তার সহযোগীরা।
লাগে তোমাদের?
খুব ভালো।
কি কি হয় এখানে আশ্রমে, কি কি হয়?
আমরা খেলাধুলা করি, গাছ লাগাই, আবার সব গাছ লাগাই, গাছে জল দেই আমরা সবাই মিলে।
হুম,
আর শুক্রবার করে আমাদের বড় দাদু আসে।
কি হয় এখানে? বড় দাদি আছে।
বড় দাদু আমাদেরকে ভালো কথা বলে, পড়াশোনার কথা বলে।
স্কুল যাও তুমি?
হ্যাঁ, শ্রীরামপুর অঞ্চল হাই স্কুল সেভেন।
কোন স্কুলে? কোন ক্লাসে পড়ো? এই যে আশ্রমে থাকো, পড়াশোনা করছো, কেমন লাগছে এটা?
খুব ভালো।
বাড়ি কোথায় তোমার?
খাসুরিপুর।
আর কি কি হয় আশ্রমে?
কী কী হয়?
পড়াশোনা ছাড়া আর কি কি হয়?
ব্যায়াম করি, আর আমরা নাচি, গান করি আর ফুটবল খেলি।
তোমার নাম?
সমীর সোরেন।
হুম।
লাগে।
কীভাবে ওদের দেখেন? আপনি তো এখানে থাকেন,
হ্যাঁ, সকালবেলা যেমনি ওদেরকে ঘুম থেকে তুলে ব্যায়াম করাই, তারপরে মুখ টুক ধোয়ানো ধোয়াই, তারপরে ছোলা টোলা খাইয়ে, তারপরে ছোলা খাইয়ে পড়তে বসাই। পড়ে স্কুল থাকলে স্কুল যায়, নইলে স্নান ধান করে আবার পড়তে বসাই। তারপরে বিকালে গাছে জল দেয়, আশ্রমে যা কাজ সে কাজগুলো করাই। তারপরে আবার সন্ধ্যাবেলায় কিছু টিফিন টিফিন হলে টিফিন খাওয়ানো হয়, খাইয়ে আবার রাত্রেবেলা পড়তে বসাই। তারপরে রাত্রে খাওয়ার পরে যে যার মতন
অনেক তো বাচ্চা থাকে, এতগুলো বাচ্চাকে কীভাবে সামলান একা?
সামলাচ্ছি। এখানকার বাচ্চাগুলো খুব ভালো, ও মানে যাকে বলে বাংলা কথায় অবাধ্য না, বাধ্য।
ওই জন্য ভালো লাগে আপনার।
হুম।
কী নাম আপনার?
আমার নাম দেবী দাস।
এইটা মূলত আমার মধ্যে ছিলই, প্রদীপ জ্বালানোই তো, কিন্তু সেই প্রদীপটা এখন আরও জ্বলে উঠেছে। যে জীবন সায়ন্যে এসে আমার মনে হয়েছে সেই রামকৃষ্ণদেবের কথা, যে ঈশ্বর লাভই জীবনের মুখ্য উদ্দেশ্য। তাই এই সায়ন্যে এসে অল্প কটা দিন তো আমরা আছি, এই সামান্য কটা দিন এর মধ্যে কিছু স্থাপন করে যাওয়া, যেটা আমি থাকবো না কিন্তু আমার এই আশ্রম চলতে থাকবে। শুধু শান্তিকুঞ্জ আশ্রম না, কিছুদিন ধরে আমার মাথায় এসছে যে শান্তিকুঞ্জ আশ্রমের মতো আমার জেলায় যদি আরও দু চারটে এরকম করতে পারি। এত অভাব, এত দারিদ্রতা, এত কষ্ট শিশুদের, তাদের বোঝা, তাদের সঠিক রাস্তা দেখিয়ে সঠিক রাস্তা দেখিয়ে হ্যাঁ রাষ্ট্রের কাছে সুন্দরভাবে ফিরিয়ে দেওয়া তাদের সঠিকভাবে, এটাই আমার মুখ্য উদ্দেশ্য।
এই আশ্রম নিয়ে আগামী পরিকল্পনা কী রয়েছে আপনার?
আগামী পরিকল্পনা, এখানে আমরা কিছুটা জায়গা আরও কিনেছি, তো সেইখানে একটা স্কুল করার পরিকল্পনা আছে। একটা স্কুল আমরা করতে পারলে, হ্যাঁ আপাতত যদি ক্লাস এইট অবধি স্কুল করতে পারি তাহলে রান, এখন তো যখন যতটুকু ঘাটতি হচ্ছে বাড়ির থেকে নিয়ে আসছি, ডোনেশান পাচ্ছি, চলছে, কিন্তু অটোমেটিক যখন আমরা থাকবো না আশ্রমটা চলতে থাকবে, তো সেই রকম একটা আর্থিক একটা ব্যবস্থা না করলে এটা চলবে না, এটা বুঝতে পেরে এটা খুব মাথায় এসছে এবং তার জন্য আমরা একটু এগিয়ে যাচ্ছি যে স্কুলটা যাতে খুলতে পারি।
আপনার নাম?
আমি দেবাশিস চক্রবর্তী।
আশ্রম সকলেরই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তার কারণ হচ্ছে আশ্রম তো ইট কাঠ পাথর দিয়ে তৈরি, কিন্তু আশ্রমের যে মানুষগুলো রক্ত মাংসের মানুষ, সে মানুষগুলো ভালো। সে মানুষ ভালোর জন্যে আমরা সবাই এখানে আসি। আর শান্তির যে আকর, শান্তির যে পরাকাষ্ঠা বলে আমরা জানি, সেই শান্তিটা এখানে পাওয়া যায়। তাই এর নাম শান্তিকুঞ্জ নামে প্রসিদ্ধি লাভ করেছে মালদা জেলার এই সিঙ্গাবাদ অঞ্চলের, এটা বোধহয় কি জায়গাটা, সেই জন্যই আমি তিনবার এসেছি, বারে বারে আসবো, এটি আমার ইচ্ছা। আর এবারে কিছুদিন থাকার, একটু গ্রামে গ্রামে ঘুরে কিছু সৎ প্রসঙ্গ, কিছু আধ্যাত্মিক কথা, সবথেকে বড় কথা মানুষের সঙ্গে পরিচিতি লাভ করা, এটাই আমার উদ্দেশ্য, আর কিছু নয়।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.